হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা ব্লগের সাথে। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে ওই সকাল সাড়ে ছটা। আর এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা শুরু করে দিয়েছি। আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠে ঘর থেকে বেরিয়ে এই যে ডাইনিং রুমে চলে আসলাম, একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম। তারপরে যে লাইটটা আর কি জ্বালানো থাকে সেটা বন্ধ করে দিয়ে টিউবলাইট জ্বালিয়ে দিলাম। এরপর আর কি মুখ টুক ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ঘরটা মুছে নেব। তারপরে আজকে সেরকমভাবে রান্নার কোনো চাপ নেই, কারণ হচ্ছে হাজব্যান্ডের আজকে অফিসেই খাওয়া দাওয়া আছে, সেই কারণে আর কি আমাকে ওর টিফিনটা পাঠাতে হবে না। কিন্তু সকালে যে ব্রেকফাস্টটা সেটা আর কি বানাবো। তো দুটো দুটো চারটে পাউরুটি ছিল আর দুটো ডিম ছিল, সেই জন্য ভাবলাম যে ডিমের যে স্যান্ডউইচটা আমি ওকে করে দিই সেটাই করে দেবো, কারণ আর কি এই বেশি আর ডিম আনিনি, যেহেতু আর দুদিন পরেই চলে যাব, সেই কারণে আর কি বেশি সবজি বাজার বলো মাছ বাজার আর বেশি কিছু করিনি, কারণ থেকে যায় প্রত্যেকবার নষ্ট হয়ে যায় সেই কারণে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার চোখ মুখ ধোয়া হয়ে গেছে, এবার আর কি ঘরটা মুছে নিলাম। আজকে যেটা তোমরা প্রথম থেকে দেখলে ভিডিওতে সেটা কিন্তু রোজই আমি সকালবেলায় করে থাকি, অন্য দিন হয়তো সেটা শ্যুট করা হয় না, কিন্তু আজকে ভাবলাম যে অন্য মানে রান্না সেরকম চাপ নেই যখন, আজ প্রথম থেকেই তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। তাই একেবারে প্রথম থেকে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। তো আর যেহেতু আমার রাতের বেলায় ঘরটা ঝাড় দেওয়া থাকে, তাই সকালবেলায় কিন্তু ঘরটা তাড়াতাড়ি মুছে নেওয়া যায়। আর তারপরে তো সমস্ত কাজকর্ম করে আমি আরেকবারও ঘর ঝাড় দিইনি, সেটা তোমরা প্রত্যেকটা ভিডিওতে দেখে থাকো। তো আমার কিন্তু ঘর টর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। আর এখন চলে আসলাম হাজব্যান্ডের জন্য আর কি ব্রেকফাস্টটা বানাতে। তো সেই যে ডিম বললাম, দুটো ডিম আছে, তাই ডিমের পোচগুলোকে আগে বানিয়ে নিচ্ছি, তারপর আর কি স্যান্ডউইচটা বানাবো। আর তোমাদের সাথে তো আগে স্যান্ডউইচের রেসিপি শেয়ার করেই দিয়েছি, সেই কারণে আর আজকে তোমাদের সাথে স্যান্ডউইচের রেসিপিটা শেয়ার করব না। কিন্তু এই যে ডিমের পোচটা বানাচ্ছি সেটা ভাবলাম যে ভিডিওটা শ্যুট করেই ফেলি, তো সেই কারণে ডিমের পোচটা রেডি করে নিয়ে তারপরে আর কি স্যান্ডউইচটা করব। তারপরে আর কি কিছু সবজি আর কি কাটবো মাছের জন্য।
সেগুলো কেটে কুটে তারপরে মাছ রান্না করব। মাছের ঝোল, মেয়ের জন্য আর কি ডাল আর ভাত, আর সেরকমভাবে সেরকম কোনো রান্না বান্না নেই। আর এই দেখো স্যান্ডউইচে যে মানে পেঁয়াজের স্লাইস আর টমেটো স্লাইসগুলো দিই সেগুলো আর কি কেটে নিলাম। আর যেহেতু রান্নার চাপটা খুবই কম, হাজব্যান্ডকে লাঞ্চ পাঠাতে হবে না, সেই কারণে আর কি দেরি করে একটু ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠা মানে আমি কিন্তু সকালে অনেক আগেই ঘুম থেকে মানে ভেঙে গেছে, কিন্তু ওই মানে একটু গড়িমসি আর কি খাচ্ছিলাম বিছনার মধ্যে, তারপরে ভাবলাম যে উঠেই পড়ি। আর দেরি করলে না মনে হয় যেন দেরি আরও সমস্ত কাজ লেট হয়ে যায়, সেই কারণে ভাবলাম যে অতক্ষণ ধরে আর শুয়ে থাকতে ভালো লাগছে না, উঠেই পড়ি। তো দেখো যে স্যান্ডউইচটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। তারপরে আর কি এই যে মাছ ঝোল করব তার জন্য আর কি সমস্ত কিছু কেটে নিচ্ছি। আজকের এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু আমার যদি ভিডিওটি দেখে থাকো, কোনো অংশ তোমাদের কাছে ভালো লেগে থাকে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। আর দেখো আর মাত্র হাতে একদিনই আছে, শনিবার দিন আমরা সন্ধেবেলাতেই বেরিয়ে পড়বো। আগে যাবো শ্বশুরবাড়িতে, শ্বশুরবাড়িতে আর দু সপ্তাহ থাকবো, তারপরে ওখান থেকে কিন্তু আমি আমার মায়ের কাছে চলে যাব। এরপরে ব্লগগুলো তোমরা কিন্তু হয় কিছুটা শ্বশুরবাড়িতে দেখবে, তারপরে আর কি আমার মায়ের বাড়ি দেখবে, তারপরে আর কি আমি যখন আবার এখানে আসবো তখন কিন্তু আমি আবার এখানকার ব্লগ শুরু করব। তো দেখো আমার কিন্তু মোটামুটি সবজি কাটাকাটি হয়ে গেছে। এখন যে সমস্ত আর কি ছোকলা ছোকলি রয়েছে সেগুলো আর কি প্লাস্টিকের মধ্যে করে নিচ্ছি, আর নোংরা গাড়ি আসলে নোংরা গাড়ির মধ্যে ফেলে দেবো। তো দেখো এখন মাছগুলোকে ফ্রাই করব। মানে কই মাছ ছিল আর মেয়ের জন্য আর কি পেটির মাছ রয়েছে, সেগুলো আর কি একেবারে হালকা ঝোল করব। আজকে আর তেল কই করব না, কেননা আর দুদিন পর যাব, সেই কারণে আর তেল কইটা করতে ভালো লাগছে না। তাই সিম্পল একেবারে মাছের হালকা ঝোলই করব, আলু দিয়েই ঝোল করব। তাই জন্য মাছগুলোকে আগে ফ্রাই করে নিলাম। এখন এখন আর কি মেয়ের যে মাছের পেটিগুলো দেখতে পাচ্ছ সেগুলোকে এখন ফ্রাই করে নেব। আর এখানে কিন্তু ভিডিওটা আমি করছি যেগুলো সেগুলো নিশ্চয়ই তোমাদের কাছে অবশ্যই ভালো লাগছে। আর এরপরে শ্বশুরবাড়িতে সেরকমভাবে কিন্তু আমার কাজকর্ম বলতে কিছুই নেই, শুধু খাও আর ঘুমাও। তবুও আর কি মানে সেখানে চেষ্টা করব তোমাদের সাথে কিছু শেয়ার করার, কারণ ওখানে একটা মানে আমাদের শ্বশুরমশাইকে দেখার জন্য যে মহিলাটাকে রাখা হয়েছে উনি কিন্তু সমস্ত কাজই করে, রান্না বান্না থেকে শুরু করে সমস্ত কাজই করে। আর এ তাছাড়া আর কি ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজার জন্যও কিন্তু আলাদা লোক রয়েছে। সেই কারণে আমার শ্বশুরবাড়িতে গিয়ে সমস্ত কাজ কিছুই করতে হয় না। ওই ধরো নিজের বিছনাটা গুছানো, নিজের ঘরটাকে একটু পরিষ্কার করে রাখা, এই আর কি আমার কাজ শ্বশুরবাড়িতে। তাই ভাবছি ওখানে গিয়ে তোমাদের সাথে কী শেয়ার করব। তাও দেখি আমার যে ঘরটা আছে তোমাদের সাথে সেটা শেয়ার করব, ওখানে টুকিটাকি যা করব সবই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
তো দেখো কথা বলতে বলতে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আর কি কালি জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকেও ভেজে নিলাম। এখন যে বাকি যে মশলা আছে মানে লঙ্কা চেরা, টমেটো কুচি আর হচ্ছে এদিকে আদাটাকে ঘষে দিচ্ছি। আর তোমরা কিন্তু আমার প্রতিটা ব্লগে আর কি আমার রান্নার ভিডিওগুলো দেখতে পাও, কারণ আমি এই চ্যানেলে প্রথমেই আর কি রেসিপি মানে লিখেই দিয়েছি যে আমার ব্লগে তোমরা রান্নার চ্যানেল মানে রান্নার জিনিসপত্র থেকে শুরু করে সমস্ত কিছুই দেখতে পাবে। সেই কারণে আমি কিন্তু প্রতিটা ব্লগেই রান্নার সব কিছুই দেখাই, কাজের সব ঘর গুছানো থেকে শুরু করে সবই আমি দেখাই। তো দেখো মাছের ঝোলটা ফুটে উঠেছে, এখন মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। আর নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে দেবো। আর দেখো এই যে এখন চা করতে চলে আসলাম। চা একটু আজকে আদা দিয়েছি, কারণ দেখলাম হাজব্যান্ড প্রচণ্ড পরিমাণে আর কি কাশছে, তাই ভাবলাম যে ওকে একটু চাটা আদা দিয়েই করে দিই। তো দেখো চা হয়ে গেছে, আর এখন কাপে ঢেলে দিলাম। আর আজকে আমাদের কিন্তু যে লিটিল হার্ট যে বিস্কুটটা আছে সেটা কিন্তু শেষ হয়ে গেছে, তাই ভাবলাম যে গুড ডে বিস্কুটই আছে সেটাই আর কি দিয়ে দিই। তো চাটা খেয়ে একেবারে চলে আসলাম রান্নাঘরে। যে রান্নাঘরের কাজগুলো পড়ে থাকে আমার, রান্নাবান্না তো সবই হয়ে গেছে, এক ঝোল মানে এক তরকারি পা ভাত আর কি, মাছের ঝোল ভাত আর মেয়ের জন্য ডাল, সেই জন্য আর তাড়াতাড়ি রান্না সব হয়ে গেছে। এখন শুধু গ্যাস ওভেনটা মোছা বাকি, সেটাই মুছছি। আর টাইলসগুলো মোছা, সমস্ত যে সমস্ত মোছাগুলি আর কি তোমরা ভিডিওতে দেখতে পাও সেগুলি আর কি করে নিচ্ছি। তারপরে আর কি হাজব্যান্ড খেয়ে দিয়ে স্নান টান করে ও চলে যাবে। এখনও মেয়ে ঘুম থেকে ওঠেনি, সেই জন্য আর কি কাজের চাপও আরও অতটা নেই, কারণ মেয়ে উঠলেও মেয়ে দুষ্টুমি সে করে না, ওর মতোই ওর থাকে, ওকে খাইয়ে দাইয়ে ঠিক মতো দিলে ওর মতো খেলতে থাকে, সেই জন্য ওকে নিয়ে আমার অতটা চাপ হয় না। আর এই দেখো আমার কিন্তু কথা বলতে বলতে গ্যাস ওভেনটা মোছা হয়ে গেছে। এখন এই জায়গাটা মুছে নিলে কিন্তু রান্নাঘরের কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো দেখো রান্নাঘরের কাজ কমপ্লিট করে চলে আসলাম আর কি টেবিলটা মুছতে। এই টেবিলটা মোছা হয়ে গেলে আর কি একটুখানি রেস্ট নেব, তারপরে মেয়ে যখন উঠবে বিছনাপত্র সমস্ত গুছাবো। যেটা ভাবছিলাম যে আমি এবার শ্বশুরবাড়িতে গিয়ে যে শ্বশুরবাড়ি হোম ট্যুরটা তোমাদের সাথে একটু শেয়ার করব। দেখা যাক যেটুখানি আছে শ্বশুরবাড়িতে সেইটুখানি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তারপরে ভাবছি বাপের বাড়িটাও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যদি সম্ভব হয় সব দুটো বাড়িরই হোম ট্যুর দেবো তোমাদের সাথে, তোমরা পাশে থাকো, অবশ্যই আর কি চেষ্টা করব এইসব হোম ট্যুরগুলো দেওয়ার জন্য।
আর তারপরে দেখো এই যে বিছনাপত্রগুলো পড়ে রয়েছে, এই বিছনাটা গুছাতে চলে আসলাম। গুছানো হয়ে গেলে আর কি আমার এই ঘরের কাজটা তো কমপ্লিট হবে। আর কেন ওদিকে মেয়ে এখনও মানে পরিমাণে ঘুমাচ্ছে, ও এখনও ওঠেনি। আর যা ঠান্ডা পড়েছে সেই জন্য বাচ্চারা এখন অত তাড়াতাড়ি উঠতেও চায় না, সেই কারণে ও ঘুমাচ্ছে, ঘুমাক। সেই জন্য ভাবলাম যে এই ঘরের কাজটা সেরে দিয়ে তারপরে আর কি ওই ঘরের কাজটা করব। তো তোমাদের সাথে আগের একটা ভিডিওতেও শেয়ার করেছিলাম যে আমার জামা কাপড়গুলো কীভাবে গুছিয়ে সুন্দর করে শোকেসের মধ্যে রাখি সেটা, আর তার তখনই বলেছিলাম যে মেয়ের জামাগুলো আমি গুছিয়ে রাখবো। তো এগুলো একটু এলোমেলো হয়েছিল, সেই জন্য বের করে আজকে ভাবলাম যে মেয়ের জামাগুলো একটু গুছিয়ে রাখি, যাওয়ার আগে শোকেসটা একটু ভালো করে গুছিয়ে রেখেই তারপরে যাই। এখানে যে জামা কাপড়গুলো দেখছো এগুলো তো সামান্যই কি মানে অর্ধেক জামা কাপড় আছে শ্বশুরবাড়িতে রেখে এসেছি, কারণ প্রত্যেকবার আমার অনেক লাগেজ হয়, এবারও আমার অনেক লাগেজ হবে, কারণ শীতের পোশাক সবই নিতে হচ্ছে, মেয়ের কম্বল, তারপরে গতবার যখন এসেছি মার টিফিন বক্সে শুরু করে মার অনেক কিছুই আমার কাছে রয়ে গেছে, সেইগুলো আর কি সব নিয়ে যাচ্ছি, সেজন্য লাগেজ আমার প্রচুর পরিমাণেই হচ্ছে। আর এই কারণে ভাবলাম যে এই জামাগুলো এলোমেলো হয়ে পড়ে আছে, এগুলোকে একটু সুন্দর করে ভাঁজ করে শোকেসটা একটু ফিটফাট করে রাখলেই ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। আর পাটে পাটে ভাঁজ করে যদি রেখে দেওয়া যায় জামা কাপড়গুলো বের করতেও সুবিধা হয়। সেই কারণে আর কি আজ সুযোগ আছে, কোনো চাপ নেই, সেই জন্য ভাবলাম যে আজকে এই কাজটা সেরে ফেলি। আসলে সংসারের কাজগুলো কিন্তু খুঁটিনাটি যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু মানে সুযোগ বুঝেই আমি কিন্তু কাজগুলো করে ফেলি। যেমন আজকে সুযোগ আছে সেই জন্য আজকে এই কাজগুলো ধরে ফেললাম, কেন অন্যান্য দিন তো একটু চাপের মধ্যে থাকি, সমস্ত কিছু কমপ্লিট করতে হয় সময়ের মধ্যে, আজকে অতটা সময় মানে টাইমের মধ্যে না করলেও চলবে, সেই কারণে আর কি সমস্ত কিছু আর কি গুছিয়ে ফিটফাট করে রাখলাম। আর এইভাবেই কিন্তু একটা প্ল্যান মাফিক করে প্রতিদিনই আমি সমস্ত কাজ করি। আর যেদিনকে চাপ কম থাকে সেদিনকে কিন্তু বাকি যে বাড়তি কাজগুলো থাকে সেগুলো করে ফেলি। যেমন আজকে এটা বাড়তি ছিল, এটা করে ফেললাম। তো দেখো সমস্ত জামা কাপড় গুছানো হয়ে গেছে, সেগুলোকে পাটে পাটে কিন্তু সব একেবারে শোকেসের মধ্যে রেখে দিলাম, দেখতেই পাচ্ছ।
আর তারপরে চলে আসলাম, এই যে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ওকে চোখ মুখ ধুইয়ে গরম জামা কাপড় পরিয়ে দুধ টুধ খাইয়ে চেয়ারে বসিয়ে রেখেছি। এখন আর কি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছানো হয়ে গেলে মেয়েকে খাটের মধ্যে দিয়ে দেবো, তারপর আর কি ঘরটা ঝাড় ঝাড় দেওয়া বাকি আছে সেটা আর কি করে নেবো। আর রোজই দেখতেই পাও আমার বিছানা গুছানো। আর তোমাদেরকে তো বলেছি যে বিছানা চাদরটা আমি চেঞ্জ করছি না, এই একটাই কারণ, যেহেতু আমি থাকবো না, চেঞ্জ করে নতুনটা যদি পেতে রেখে যাই সেই মানে নোংরাই হয়ে থাকবে, সেই কারণে আর আমি আর নতুনটা চেঞ্জ মানে দিচ্ছি না, আর চেঞ্জও করছি না। একেবারে যখন আমি আবার আসবো তখন আর কি এটা তুলে নতুনটা আর কি পাতবো। আর এই যে পুতুলগুলো, পুতুলগুলোকে প্রতিদিন একবার এইভাবে সাজাই, একবার ওইভাবে সাজাই, কখন যে কী করে সাজাবো মাথায় থাকে না, যে কি বুঝতেই পারি না এগুলোকে কীভাবে কী সাজালে ভালো লাগবে। তো আমি যেরকম পারি সেরকম সাজিয়ে রাখি। আর চলো আমার কিন্তু এই বিছনা গোছানো হয়ে গেছে, এখন একটু ঝাড়টা দিয়ে দিলেই আর কি হয়ে যাবে। বিছনাটা আর কি ঝাড় দিলে আমার হয়ে যাবে। তারপরে আছে ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, সেই সমস্ত কাজগুলো তো রয়েই গেছে, প্রতিদিন দেখতেই পাও আমার ভিডিওতে। সংসারে যাবতীয় কাজগুলি যেভাবে আমি প্রতিদিন করে থাকি সেগুলি তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করার চেষ্টা করি। আশা করি আজকের ব্লগ তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর এর আগে যে সমস্ত ব্লগগুলো আমি তোমাদের কাছে পোস্ট করি সেগুলো নিশ্চয়ই তোমাদের কাছে ভালো লেগেছে। তো দেখো এখন ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দেওয়া হয়ে যাওয়ার পর আর কি মেয়েকে স্নান টান করানো, আমার স্নান করা, মেয়ের খাওয়ানো, অনেক কিছুই এখনও পড়ে আছে, কিন্তু সেগুলো একটু আস্তে ধীরেই করবো আজকে। তো মেয়েকে স্নান টান করিয়ে মেয়েকে সকালে যে খাবারটা সেটা খাওয়ানো হয়ে গেছে। আর এই যে এখন দুপুরবেলা একটু কলা দিয়ে দিচ্ছি ওকে। ও কলাটাই বেশি ভালোবাসে, লেবু টেবুর থেকে ও কলাটাই বেশি খেতে ভালোবাসে, সেই কারণে। আর এই দেখো আমার মেয়ের অবস্থা, কি সুন্দর করে খাটটা আমি গুছিয়েছিলাম, আর আমার খাট এখন দেখো দেখতেই পাচ্ছ একেবারে জঞ্জাল করে রেখে দিয়েছে, মানে একেবারে খিচুড়ি। এই সমস্ত খেলা জিনিসগুলোকে নিয়ে ও এরকম খাটের মধ্যে সাজিয়ে রাখবে, কিন্তু খেলবে না। আর আমার হয় জ্বালা, সমস্ত কিছু গুছাও বসে বসে। ও সকাল বিকাল মানে এই করে যায়, আর আমি শুধু বসে বসে গুছিয়ে যাই। তো আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো আন্টি দিয়ে গেছিলো একটু ঘুগনি, তো খেতে এত ভালো লেগেছে মানে লেগেছে যে আমি এটা পুরোটাই খেয়ে নিয়েছিলাম। কারণ হাজব্যান্ডের আজকে অফিসে লাঞ্চে আর কি নেমন্তন্ন ছিল, সেই জন্য আর কি আর খাবে কি না জানি না, তবে অল্পই ছিল ঘুগনিটা, অল্প ছিল বলে আর কি গরম গরম খেতে ভালো লাগছে বলে আমি ওটা খেয়ে নিয়েছি। পরে ভাবলাম যে আমি ওকে পরের দিন বানিয়ে দেবো। আর এই দেখো এখন জামা কাপড়গুলো যেগুলো মানে ধুয়ে দিয়েছিলাম সেগুলো ভালো করে শুকানো হয়ে গেছে, এখন এগুলোকে ভাঁজ করে রেখে দিচ্ছি।
প্রতিটা জিনিস সংসারে যদি একটু গুছিয়ে সুন্দর করে রাখা যায় না, সংসারটা সত্যি খুব সুন্দর থাকে আর সমস্ত জিনিসপত্র খুব সুন্দর থাকে। তাই আমি প্রতিদিন চেষ্টা করি আর কি সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রাখার। আর এই যে আমার মেয়ে, এবার ও বায়না ধরেছে ও জামা কাপড়গুলোকে ভাঁজ করবে, ও আর কি জায়গায় জায়গায় রাখবে। এখন দেখি নতুন করে এই ইয়েটা শুরু হয়েছে মেয়ের, যে আমি যখনই জামা কাপড় ভাঁজ করতে আসি ও কিন্তু চেষ্টা করে আমার মতো করে ভাঁজ করবে আর জিনিস মানে জায়গা জিনিস জায়গায় রাখবে। ও খুব বায়না করছিল, তাই আমি বললাম যে আমি ভাঁজ করে নিই, তারপর তুই রেখে দিবি জায়গায় জায়গায় জিনিসগুলোকে। তো সেই জন্য ও ওয়েট করছে কখন ভাঁজ করা হবে। তো এখন দেখো আমার মেয়ে কিন্তু এই যে বললাম যে ও সমস্ত জামা কাপড় নিয়ে ও জায়গায় রাখবে, ও খুঁজে পাচ্ছে না কোথায় রাখবে, তাই দেখিয়ে দিচ্ছি আর কি, এখানে রাখ, এখানে রাখ তো জামা কাপড়গুলো, সেই জন্য। তো দেখো এখন ও এখানে রাখবে। এবার পাপার ড্রেসটা আর কি নিয়ে ও এখন এখানেই রাখবে। তাই আমি বললাম পাপার ড্রেসটা পাপার ঘরে রেখে দে খাটের উপরে, তোর পাপা রাতের বেলা এসে পরে নেবে। তো দেখো আমার মেয়ে খুব আনন্দ পায় এগুলো করতে, ও একটু কাজকর্ম মানে মনে হচ্ছে করবে, জানি না পরে কি করবে। এখন তো দেখি ছোটো বয়সে ও কাজ করার খুব মানে ইচ্ছা। তো এখন পাপার ড্রেস নিয়ে আর কি যাচ্ছে, আর আমি ওর পিছনে দৌড়াচ্ছি আর কি দেখানোর জন্য তোমাদেরকে যে ও আমার মেয়ে কী করে। তো দেখো এখন আর কি ঘরের মধ্যে এসে ও আলমারিতে রাখবে। তা আমি বললাম যে না, তুমি আলমারিতে রেখো না, খাটের মধ্যে রাখো, এই জামাটা তোমার পাপা সন্ধেবেলায় এসে পরবে। তো বারবার বলছে যে খাটে রাখবে, আবার একটু ভাঁজ করে দিচ্ছে, দেখো দেখতেই পাচ্ছ তোমরা, ও আবার ভাঁজ করে দিয়েছে, আবার ভাঁজটাকে ঠিক করে দিল। এবার একটু লাফালাফি করছে, ও আবার আর কি দেখাচ্ছে যে ও শোকেসে রাখার জন্য। তাই আমি বললাম যে শোকেসে রাখতে হবে না, খাটে রাখো, তোমার পাপা কিন্তু সন্ধেবেলা এসে এই জামাটাই পরবে। তো এই যে এখন মেয়ে যাচ্ছে আবার ওই ঘরে। তো চলো মেয়ের পিছন পিছন আমি যাচ্ছি, ও একটু নাচতে নাচতেই যাচ্ছে, আর আমিও ভাবছি এই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার না করলেই নয়। তো ওকে বললাম যে চলো এবার এই বিছানাগুলো গুছাতে হবে, যা তুমি এলোমেলো করেছো, কারণ এখন শোয়ার পালা। তো সেই কারণে ও আর কি খাটে উঠছে, এবার আমিও ওর সাথে আর কি গুছাবো, কারণ একা তো পুরোটা পারবে না, সেই কারণে আমি একটু ওর সাথে সাহায্য করছি। তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমার মেয়ে সমস্ত কিছু গুছাচ্ছে, এক এক করে আস্তে আস্তে গুছাচ্ছে। তাই আমি বললাম তাড়াতাড়ি কর, কারণ অনেকটা দেরি হয়ে একটু শুতে হবে, কারণ আমার দুপুরবেলা একটু না শুলে আমারও ভালো লাগে না, সেই কারণে। আর আমার মেয়ের অবস্থা দেখো, এই ব্যাগ নিয়ে যেটা পাচ্ছে সেটা নিয়ে ওর খুব মজা, মানে মজা পায় আর কি। আর এইগুলোকে নিয়েও সন্ধেবেলায় যেভাবে খেলে, মানে সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, অন্য কোনো দিন আর কি শেয়ার করব। আর এই দেখো এখন বাকি যে গুছানো গাছানো রয়েছে সেগুলো আর কি বলে, আমার মেয়ে দেখো নাচতে শুরু করে দিয়েছে।
তো একেবারে দেখা হবে সন্ধেবেলা, একটুখানি টিফিন করবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো সন্ধেবেলা নিয়ে নিয়েছিলাম আর কি এই যে ফ্রাইড চিকেন, তার সাথে মিওনিস আর চাটনি। কেমন লাগলো ভিডিওটা আজকে কিন্তু এই পর্যন্তই থাকবে, অবশ্যই কমেন্ট করে বলবে। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো আর ভালো থাকো।